Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মঙ্গলবার বাজেট পেশ করার পর থেকেই সমালোচনায় সরব হয়েছিলেন বিরোধীরা। যেভাবে বাংলা সহ একাধিক রাজ্যকে বঞ্চনা করে বিহার এবং অন্ধ্রপ্রদেশের জন্য ঢালাও বরাদ্দ ঘোষণা করা হয়েছে, তাতে এই বাজেটকে সরকার বাঁচানোর বাজেট বলে কটাক্ষ করেছেন বিরোধী দলগুলি। এইসবের মধ্যেই বুধবার সকালে সংসদের বাইরে এককাট্টা হয়ে বিক্ষোভ ইন্ডিয়া শিবিরের নেতাদের। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে থেকে শুরু করে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দোলা সেন, মহুয়া মৈত্র সহ অন্যান্য সাংসদরাও সামিল হয়েছিলেন বিক্ষোভে। মঙ্গলবার পেশ করা বাজেটকে কুর্সি বাঁচাও বাজেট বলে সুর চড়িয়েছিলেন কল্যাণ সহ অন্যান্য বিরোধী নেতারা। স্লোগান উঠতে থাকে, লজ্জার জনবিরোধী বাজেট। খড়গে বলেন, এটি একটি ধ্বংসাত্মক বাজেট, এটি অন্যায়, এর বিরুদ্ধে প্রতিবাদ হবেই। তার দাবি, বাজেটে একাধিক রাজ্যের সঙ্গে অত্যন্ত অবিচার করেছে বিজেপি এবং মোদী। সেই রাজ্যগুলি যাতে নিজেদের প্রাপ্য পায় সেই কারণেই তারা সেই সব রাজ্যের হয়ে বিক্ষোভে সামিল হয়েছেন। বাজেট পেশ হওয়ার পর মঙ্গলবার সন্ধ্যাতেই দিল্লিতে কংগ্রেস সভাপতি খড়গের বাসভবনে বৈঠকে বসেছিলেন বিরোধীদের মিলিত মঞ্চে ইন্ডিয়ার নেতারা। সেই বৈঠকেই স্থির হয় বুধবার সংসদ ভবন চত্বরে এই বিক্ষোভ কর্মসূচির বিষয়। পেশ হওয়া বাজেটের বিরোধিতায় আগামী সাতাশে জুলাই নীতি আয়োগের বৈঠকও বৈঠকের সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস নেতৃত্ব। নীতি আয়োগের বৈঠকে থাকবেন না কংগ্রেসের কোনো মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, ডিএমকে সিদ্ধান্ত নিয়েছে নীতি আয়োগের বৈঠক বয়কট করার। তবে সূত্রের দাবি, তৃণমূলের তরফে জানানো হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যাবেন। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার প্রতিবাদে একটি মঞ্চ হিসেবে তৃণমূলের নীতি আয়োগের বৈঠককে ব্যবহার করতে চাইছে বলে সূত্রের দাবি। Bureau report.